তোমরা প্রথমে ভিডিওগুলো দেখো, তারপরে ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো।
এ শুরু কর্তা।
আরে ভাই, এই দুইজনের কারণেই মনে হয় চীনে নতুন ভাইরাস সৃষ্টি হয়েছে। আমার মতো কে কে এদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছ? আরে দাদা, মেয়েটা বেঁচে আছে তো? রিল্যাক্স গাইস, ওরিও বিস্কুটে অ্যাড দিচ্ছে মনে হয়। কি মনে হচ্ছে, লাল না গোলাপি?
এ শুরু কর্তা।
সাবধান, পুরনো খেলোয়াড় মাঠে নেমে গেছে। দাদু, তোমার ভোডা সিমে এখনো টাওয়ার ধরে? আরে দাদু, এইসব দেখার জন্যই তো আমরা রিচার্জ করি। আরে দাদু, পেনশন পাওয়ার বয়সে টেনশন দিচ্ছে কেন? এই কাকু সরকারি চাকরির পুরো মজা নিচ্ছে। বলছি দাদু, সরকারি চাকরি কোন বিভাগে কাজটা করতে?
As I walk through the valley of the shadow of the death, I take a look at my life, realize there is nothing left.
এ শুরু কর্তা।
ভাই, ভিডিও তুই বানাচ্ছিস আর লজ্জা আমাদের লাগছে। কাজ এমন করো যাতে চার পাঁচজন একসাথে খিস্তি মারে। কাকার দাঁতের ফাঁকের জন্য একটু সমস্যা হচ্ছে, নাহলে গানটা আরও সুন্দর হতো। বলছি দাদা, লাইটম্যানের নাম্বারটা কি পাওয়া যাবে? বলছি কাকু, কালী পূজায় ফাঁক আছে?
এ শুরু কর্তা।
এইরকম ট্যালেন্ট বাঙালিদেরই আছে। এইরকম ট্যালেন্ট ভারতের বাইরে না যেন যায়। বলছি বৌদিমণি, নিচেও এইরকম কোনো ট্যালেন্ট আছে নাকি?
আমি ভালো ছেলে, আমি খারাপ জিনিস দেখি না। পেছনে যে লাক্স কজি আছে সেটা আমি দেখতেই পাইনি। আরে বন্ধু, ট্যালেন্ট ফ্যালেন্ট কিচ্ছু নেই, বৌদির বরে মনে স্পিকারের ব্যবসা আছে।